আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি হয় আপনার?
আমার ছেলে।
হ্যাঁ, ছেলে।
ছেলে।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর লালমনিরহাট।
হ্যাঁ, রংপুর লালমনিরহাট। এইটুকু বাচ্চা নিয়ে এখানে বসে আছে, নর যদি একটা কিছু হয়।
আর না খেলে করে খাওয়া লাগবে না।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার তিন ছেলে আছে।
তিন ছেলে। ছেলে কি বড়?
হ্যাঁ, একটা 11 বছর, একটা 13-14 বছর।
13-14 বছর। স্বামী কি করে? স্বামী নাই?
স্বামী আর একটা বিয়ে করছে।
স্বামী আর একটা বিয়ে করছে। এখন এই সন্তান কার?
এইটা থুয়ে গেছে।
এটা রাইখে গেছে। দেখেন দর্শক, আসলে আপনারা ভিডিওগুলো বেশি বেশি একটু শেয়ার করে দেন, যাতে এইরকম আর কি পাশে আমরা দাঁড়াতে পারি। দেখেন একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা রেখে, এই বাচ্চা রেখে কেউ কি করে? দেখেন কত সুন্দর একটা বাচ্চা রেখে সে চলে গেছে, অথচ বাচ্চাটা আজ সেই অসহায় অবস্থায় আছে, এই সব অবস্থায় আছে। দেখছেন কি সুন্দর ফুটফুটে একটা বাচ্চা। খানা দানা করছেন সকালে? খানা দানা করছেন?
না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আজকের আপনারই। এর ভিতর আছে কি দেখেন, খুলেন। এটা দিয়ে আজকে ভালো মন্দ খাবেন, ঠিক আছে? এটা কি খাওয়ান? কি
বিস্কুট খাওয়াই।
দুধ টুধ খাওয়ান না?
দুধ খাওয়াই।
কিনে খাওয়াবেন। কত সুন্দর ফুটফুটে বাচ্চা দেখেন দর্শক, এরকম ফুটফুটে বাচ্চা রেখে কেউ কি যেতে পারে? সে কি মানুষ? দেখেন বাচ্চাটা কত সুন্দর, আজকে রোডের পাশে পাশে আর জীবন ধারণ করতে হচ্ছে। সে চলে যাচ্ছে, তিনটা ছেলে ছোট ছোট, এই নিয়ে এইরকম এই অবস্থায় আছে। আপনারা একটু ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেন, যাতে আমরা প্রতিনিয়ত ভালো কাজ করতে পারি এবং এদের মাঝে দাঁড়াতে পারি। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা ভালোই করতে পারি। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
না।
ওকে।